আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম Walton শোরুমে। আজ আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটি গিজার। অনেকেই আসছে শীত মৌসুমে একটি গিজার কিনতে চাচ্ছেন, তো কোন ব্র্যান্ডের ক্রয় করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য Walton নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসুল টাইপ গিজার। এটি তিনটি ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং পঞ্চাশ লিটারে। তিরিশ লিটারের প্রাইসটি পাবেন মাত্র তেরো হাজার নয়শো টাকায় এবং চল্লিশ লিটার ষোলো হাজার চারশো টাকা এবং পঞ্চাশ লিটারেরটি পেয়ে যাবেন আঠারো হাজার চারশো টাকায়। দুই হাজার ওয়াট। আর দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল এবং আপডেট সকল ফিচারই এই গিজারটিতে পেয়ে যাবেন। দুই হাজার ওয়াটে পেয়ে যাবেন। পাশাপাশি আপনি এক বছর ফ্রি সার্ভিস পাবেন এবং মেন পার্টসের এক বছর ওয়ারেন্টি পাবেন, স্পেয়ার পার্টস এক বছর। তো এটি আপনারা Walton শোরুম থেকে, Walton প্লাজা থেকে, বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি চাইলে নগদে এবং কিস্তিতে এই মডেলটি ক্রয় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।